জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়।
আর একটা কথা আমরা যদি লক্ষ্য করি দেখি, এই যে কুম্ভ মেলা চলবে নাকি না?
মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা কুম্ভ মেলার বিষয়ে ইতিহাস সম্বন্ধে কি কি কইলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে বুঝির পাবেন।
হ্যাঁ,
জয় শিবচণ্ডী।
সত্য না মিথ্যা?
ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি সবাই দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ওটাই গেলে যে কি পায়, যায় জানে যায় জানে তাই শুনে যায়, যায় না জানে তাই কি কলা যাবে, যাবে না না যায়।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘির দিকে মিটিং করতে এসে কি বললেন মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় জানুন ফুল ভিডিও।
তো যায় জানে তাই যাবার লাগছে। তা যায় যাবার নাইছে জ্ঞানও তো শুনে যাবার নাইছে, জ্ঞানী হয়ে তো যাবার নাইছে, আর যেগুলো না দেখলে মূর্খ। সোজা আমি যান, টাকা পয়সা খরচ করে যায় ডুব ডুবি বানাইছে নাক নাক। তাহলে কাজ যাবার নাইছে ভাই? দেশ বিদেশ থেকে মানুষ আসিয়া ওর ডুববেন নাকি। তাহলে জ্ঞানী মানুষ তো আসছে, আজ যায় অজ্ঞানী, এবার যায়ও নাই, ডুবকি লাগায়ও নাই। এটা সত্য না মিথ্যা? চলো ডুবকি নাকে যাই, যাবেন? হ্যাঁ, না যাবেন ডুবকি নাগবার? পাপ ধুইয়া ধুইয়া যাবে, অমৃত অমৃতের ফোঁটা পড়ছে, অমর হয়ে যাবে। এটা না কাহানি? তো চলো ইয়ার কাহানিটা খানিক শুনো। কি ঠিক আছে না? ওই দিন তো দেখছেন মঞ্চ, দেখছেন না? হ্যাঁ, তো শোনো, যখন হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষ কিন্তু দধিচি মুনির বেটা হিরণ্যাক্ষ, উমায় রাক্ষস, ব্রহ্মার বংশ রাক্ষস বংশ, মহেশ্বরের বংশ অসুর, অসুর, ক্ষত্রের বংশ সুর মানে যোদ্ধা, ন্যায় নীতি পরায়ণ যায় তাক পায় সুর, আর যায় ন্যায় নীতি না জানে হুজ্জতি ঠেলে ও অসুর কয়। তাই অসুর আর রাক্ষস দুইজনে মিলিয়া এক, দুইজনে মিলিয়া একটা টিম বানাইছে। উমরে এক পাকে হয়েছে আর এই দেবতা এক পাকে হয়েছে, মানে ক্ষত্রিয়গুলো এক পাকে হয়েছে, মানে ব্রাহ্মণ আর শূদ্র এক পাকে আর ক্ষত্রিয়গুলো এক পাকে। মিটিং করছে যে হিরণ্যাক্ষ উমায় উমাইছে রাক্ষস, উমায় ব্রহ্মারটা আশীর্বাদ নিয়া শাসক হয়েছে, মহারাজ ইন্দ্র পরাজিত করছে। কেন মহারাজ যুদ্ধ করে পায় না এর সাথে? কেন পাবে? ব্রহ্মারটা আশীর্বাদ নিছে যে মোক জনে এমন আশীর্বাদ দাও মোক জনে কাং মারিন না পায়। তো সকালে নাম নিছে, কিন্তু ওই হিরণ্যাক্ষ শুয়োরের নাম নেয়নি, বুঝলেন? তা যেহেতু শুয়োরের নাম নেয় নাই, তাহলে হিরণ্যাক্ষ শুয়োরের শুয়োরের ডাঙন মরবে, শুয়োরে মারি পাবে, বাকি কান মারি পাবে না। মহারাজ ইন্দ্র তো মারিবার পাবে না, ওই জন্য মহারাজ ইন্দ্র পরাজিত হয়েছে এবং মারা যায় না হিরণ্যাক্ষ, এত বল পাইছে না। এমন করে শাসন করতে করতে এ পাতাল থাকিয়া পাতাল থাকিয়া তলাতল আহ তলা তলা কয়টা তল আসলো না? ছয়টা। কি মনে আছে তোমার? হ্যাঁ, রান্না শুনি না, মনে না থাকে। হ্যাঁ, না না, ধৈর্য ধরো, শুনো। হ্যালো, জল খাবো, জল জল।
ও আচ্ছা, মনে পড়ছে, পাতাল, অতল, বিতল, সুতল, হ্যাঁ, রসাতল। পাতাল, অতল, বিতল, বিভিন্ন কখন নিয়ে গেছে। যখন নিয়ে গেছে তখন এটেকোনা সমস্ত মাছগুলো বিনাশ হয়ে গেছে, মারা গেছে। তখন ব্রহ্মা, নারায়ণ আর মহেশ্বর মিটিং করছে যে এই ব্রহ্মা কছে তুই তোর এই যে বেটা, তোর নাতি কেন তুই নাতি কেন তুই এই আশীর্বাদটা দিছিস, এখন পৃথিবীটা এখানে রসাতল নিয়ে গেছে, তো ওটা থেকে তো উদ্ধার করা যাবে না, যায় যাবে তাই মরবে। তখন নারায়ণ বলে, বিষ্ণু কল যে সাগর মন্থন করা করিলে অমৃত উঠবে, অমৃত পান করলে তাহলে ওটা না যায় রসাতল থেকে পৃথিবীটা উদ্ধার করা যাবে। তেমন সমুদ্র কেমন করে মন্থন কেমন করে করবে? হ্যাঁ, তখন ওই কায় কায় মানে যে যেমন মাখন তোলা না এরকম করে খারাপ করে তোলা নাকি আর কি পাহাড় দিয়া। হ্যাঁ, তো ওই অসুরগুলাক আর রাক্ষসগুলাক দেখাইল, ক্ষত্রিয়গুলাক দেখাইল, দেখায় বলে বলে এই অমৃত যদি আনা যায় তাহলে অমরত্ব লাভ হবে। তো সবাই অসুরগুলা রাক্ষস সবাই করে ঠিক আছে তাহলে সাগর মন্থন করি, একসাথে করি, একসাথে মন্থন করে তুলবো, তুলিয়া তোলার পরে অমৃত বাড়াবে, সবাই ভাগ করি খামো। বলে ঠিক আছে সবাই ভাগ করি খামো। হল কথা হল। তো চলো মন্দার পর্বত, বিহারত আছে কিন্তু মন্দার পর্বতটা, এই মন্দার পর্বত বানালে নাগরি মন্থন করার, হ্যাঁ, আর বাসুকি নাগর বানাল দড়ি। মন্দার পর্বত এক পাক ঘুরিয়া ওটা ঘেরত ঘোরত ঘেরত ঘেরত করবে মাখন তোলার মতো করবে, তাতে অমৃত উঠে আসবে। এখন ওই দেবতা উমা ওমরা ধরেন আহ পাঁচ পাকে নেটুরও দিন, আর রাক্ষস আর অসুরও দিলে মাতারও দিন। তাহলে অসুর আর এই রাক্ষস গুলো কয়, এই তোমরা আমাকে ঠকান রাখতেন, এই সাপ এই টানাটানি বিষ পাবে, এই বলে ইয়ার মতো বুক বিষ হয়েছে, ঢালি দিলে আমরা মরবো। না না আমরা তার নেটুর গতি ধরবো। তখন দেবতা ক্ষত্রিয়গুলা মাতার দিয়ে আসেন, এই অসুর আর রাক্ষস গুলা পাঁচ পাকে গেল।
যে টানাটানি করা শুরু করে দিল, মন্দর পর্বত ডুবা শুরু হয়ে গেল। হ্যাঁ, যে কোনো একটা জিনিস যদি ড্রিল করেন তাহলে তো তলাইবে, ড্রিল মেশিন আস্তে আস্তে ঢুকে না। তখন বিষ্ণু কি করলে, বরাহ অবতার মানে কূর্ম অবতার, কূর্ম অবতার মানে দুগা দুড়া হয়ে পানি মাছ হয়ে আসে, ওই কন্দর পর্বত পিটির দিন আটকে গেল। তারপরে ওটা টানাটানি করেন, হ্যাঁ, সাপের মুখ দিয়ে বিষ শুরু পড়া শুরু হয়ে গেল। পিচকারি মারে, ওই নেটুর অব্দি বিষগুলো পড়ে, রাক্ষস আর অসুরগুলো মারা শুরু হয়ে গেল। তারপরে যেহেতু বংশ মরা শুরু হয়ে গেল, মহেশ্বর আসে আসে বিষগুলো প্রাণ করেন। হুম, তারপরে এখানে বহুত কিছু উঠছে, ঐরাবত উঠছে, এই মহেশ্বরের মাথাতে আধা চান থাকে না, ওটা থেকে উঠছে, অর্ধচন্দ্র থেকে উঠছে। ঐরাবত হাতি, ঐরাবত যেটা পূজা করছে, পূজা করছে না, ওটা সাগর মন্থন উঠে আসছে। এই আভূষণ অলঙ্কার সাগর মন্থন উঠিয়েছে। ওই জন্য যতগুলো প্রাচীন মন্দির আছে, প্রাচীন ক্ষত্রিয় মানুষ আছে, দুন পৃথিবীর সমস্ত প্রাণী সমস্ত মানুষ উলঙ্গ আসলো, ক্ষত্রিয়গুলার অলঙ্কার দিয়া গুপ্তঙ্গ ঢাকি রেখেছে। মন্দিরে দেখছেন নাই? দেখেন, দেখবেন প্রাচীন মন্দিরগুলো এমন আছে, গুপ্তঙ্গ ঢাকি রেখেছিল। প্রথম অলঙ্কার অডে থেকে উঠছে। হুম, আচ্ছা, তারপরে কল্পবৃক্ষ ওটা থেকে উঠছে। অম্ভা মেনকা এগুলো ওটা থেকে উঠছে, সুন্দরী পূজা। তারপরে মোহিনী, মন মোহিনী, নারায়ণে না মন মোহিনী সাজিছে, সাজিয়া ওই অমৃতের কলস কুম্ভ নিয়া, কুম্ভ মানে কল, কলসি, কলসির নাম হচ্ছে কুম্ভ, ওই কলসিটা নিয়া উঠছে। এমন রূপ, উয়া রূপ দেখিয়া ওই অসুর আর রাক্ষস গুলা এই অমৃত খাওয়া বাদ দিয়ে নারীটার ভিটি দেখে। ইমাকা মুই যদি ভোগ করি পাং, এখন মুই যদি ভোগ করি পাং, ওই কই না ফুসু ফুসু করা লাগবে তো, তো অমৃত খাওয়া বাদ দিয়া খালি কইয়াটার পাশত, আর ওষুধ অমৃত খাওয়া নাগে, অমরত্ব লাভ করা নাগে, উড়ে নাই উড়ে নাই, কায় এখন কইয়াটা ভোগ করে, বুঝলেন? ও কইয়া মোহিনীর পাশে ছুটেন। তখন ওই মোহিনী ওই গরুরের গরুরক দিলে থুবে, তো গরুর গরুর নিয়ে আমার উড়ি উড়ি বেড়াইছে। আর যেটা যেটা উড়ি বেড়াইছে চারটে জায়গা এক ফোঁটা করে অমৃত পড়ছে, এক ফোঁটা করে এক ফোঁটা করে প্যাগত পড়ছে, আর চার তিন জায়গা পড়ছে, মানে চারটা জায়গা অমৃত এক ফোঁটা করে পড়ছে। বুঝলেন? যেমন ড্রপ দিয়ে আমরা চোখ দেয় না, অমন এক ফোঁটা অমৃত ওগুলো জায়গা পড়ছে। আর অসুর গুলা করে ভুলকি দিয়ে পাটে দিয়া ওই ক্ষত্রিয়গুলো বসে আছে, সাপের বগলত মন্দর মন্দার পর্বত ধরিয়ে বসে আছে। ফির মোহিনী আছে, তো বসে আছে, তো যেটা বসে আছে ওদের হাতত অমৃত দিছে, বলে হাত পাতো, তখন হাত পাচ্ছে এমন করে অমৃত পান করছে। কায় কায় পান করছে? দেবতা ক্ষত্রিয় পান করছে। সত্য না মিথ্যা? কাহানি এটাই তো। আরে ভাই, আমরা অমৃত পান করছি, আর এক বোন কোটে বসে তার জন্য করোড় করোড় মাসে ধরে নাকসি ভিতরে ঢুকবেন নাকি? সত্য না মিথ্যা? এই জন্য ক্ষত্রিয় অমর, ক্ষত্রিয় মরে না, বিনাশ হয় না, ক্ষত্রিয় কাং মারি পায় না, ক্ষত্রিয় এমনি নর্মাল মরে, ক্ষত্রিয় মারি পায় না, কাং মারি পায় না। আর যাই ক্ষত্রিয় মারার প্ল্যানিং করে তাই মরে। ভাই বারো বছর পরে পরে একশো কত বছর পরে বলে এবার যোগ আসিল, এইবার বলে পাল্টাইছে, এইবার বলে সেটা তো আসছে বাকি হয় না নয়? পাপ ধুইছে। তো ক্ষত্রিয় তো ন্যায় বিচারক, ন্যায় বিচারক, ক্ষত্রিয় তো পাপে নাই। হ্যাঁ, তো ডুবকি নাই কি হবে?